Welcome বন্ধুরা, এটা হচ্ছে কেঠা, যেখানে বন্যা হচ্ছে, জল বাড়ছে, প্রেম কমছে কিন্তু জল বাড়ছে। প্রেমটা এত কমছে, যাই হোক প্রেম কমুক জল তো বাড়ছে। তো জলটা দেখে কি মনে হচ্ছে, ভালো লাগছে? এই বন্যাটা আজ কত বছর আগের ব্যাপার বলো, হয়নি সেইভাবে, এই নতুন বেড়েছে। তো তোমরা দেখো জলটা কিভাবে যাচ্ছে, আর কেঠার রূপটা দেখো। কেঠার রূপটা এমনই লাগছে যে কি বলবো, আমাকে নিজেকেই লজ্জা লাগছে। প্রথম প্রথম ভিডিও বানালে যা হয়। কেঠাটা কেমন লাগছে বলবে, কমেন্ট করবে নাকি? কমেন্ট আরে করবে। আর বলছি সবাই এসো একদিন দেখে যাও কেঠা কেমন হয়েছিল, এখন কেমন হয়েছে। আগে খুব সুন্দর ছিল, এখন আরও আপডেট হয়েছে, আরও সুন্দর লাগছে। জল বাড়ছে আর লোকও বাড়ছে, মেয়ে ছেলেও কমছে, ছেলে বাড়ছে। তোমরা দেখো, দেখার পর বলবে যে না, কেঠা কেঠাই আছে। এত সুন্দর লাগছে, না এসলে না দেখলে না আমি বোঝাতে পারবো তোমাদের, না তোমরা আমাকে বোঝাতে পারবে। তো এসে দেখে যাও কেঠার রূপ, কেঠাকে ভালোবাসা দাও, ভালোবাসা নিয়ে যাও। কেঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ে পটাও, বন্যা দেখো, জল দেখো, জল বাড়া দেখো, মেয়ে দেখো। ছেলেকে দেখবে নি জানি, মেয়েকে দেখে যাও, আর মেয়েরা ছেলেকে দেখে যাও। প্যান্ট স্যুট পরে, বুট পরে সবভাবেই এসছে, মোটর সাইকেলও এসে এসছে। আর তোমরাও সব মোটর সাইকেলে এসছো, বাসে চলে আসবে 30 টাকা 40 টাকা ভাড়া দিয়ে। এসো না, সবাই সবারই মতো করে দেখে যাও, খুব সুন্দর লাগবে। পৃথিবীটা এত সুন্দর, কেঠাটা সুন্দর লাগবে না? তোমরা একদিন মিলেমিশে সব দেখতে আসো। আর কেঠাটা কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগছে একটু বলবে। বাকি ঠিক আছে, রেখে দিচ্ছি।